নমস্কার, Tomader Rannaghor নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম নিরামিষ পটলের রেসিপি। পটল অনেকেই পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি পটল রান্না করেন তাহলে বাড়ির প্রত্যেকে কিন্তু আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয় বন্ধুরা এই রেসিপি। তো এর জন্য লাগছে পটল। এখানে আমি 10টা পটল দিয়ে বানাচ্ছি। পটলটা গোটা রাখবো এবং খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিতে হবে। গোটা থাকলেও যেটা করতে হবে, পটলের দুই দিককে এরকমভাবে চার ফাঁক করে নিতে হবে, যাতে করে পটলটা কিন্তু ভালো করে সেদ্ধ হয় এবং ভেতর পর্যন্ত মশলা খুব ভালো করে ঢুকে যায়। মানে পুরো কাটা যাবে না, গোটা থাকবে অথচ দুই দিকে এইভাবে ফাঁক করে নিতে হবে। এবার পটলটাকে আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করব। এখানে হাফ চা চামচ মতো আমি নুন ব্যবহার করছি আর 1/3 স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি পটলের সঙ্গে। আমি এখানে 10টা মাত্র পটল দিয়ে বানাচ্ছি। আপনি যদি বেশি পরিমাণ বানান তাহলে সেক্ষেত্রে নুন হলুদের পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে হবে। এবার এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এই সময় আমি আপনাদের একটা মশলা তৈরি করে দেখাবো, যেটা কিন্তু ভালো টেস্ট আনার জন্য খুবই জরুরি। নিয়েছি দারচিনি স্টিক, অল্প একটু জয়িত্রী, দুটো এখানে এলাচ নিয়েছি, আর নিয়েছি দুটো স্টার অ্যানিসের পাপড়ি, 4-5টা লবঙ্গ, 8-10টা গোলমরিচ, হাফ চা চামচ এখানে নিয়েছি মৌরি, আর একেবারে অল্প পরিমাণে শাহি জিরে। এখানে যেটা থাকবে না অবশ্যই স্কিপ করতে পারেন, তবে যেগুলো থাকবে বেশিরভাগটাই দেওয়ার চেষ্টা করবেন। এগুলোকে শুকনো কড়াইতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি। গ্যাসটা এখনও অন করিনি। এবার গ্যাস অন করে এটাকে মিনিট খানেক মতো আমি ফ্রাই করব। আর ফ্লেমটাকে একেবারেই বাড়াবেন না, মিডিয়াম থেকে লোর মাঝামাঝি রেখে কিন্তু মিনিট খানেক নাড়াচাড়া করছি। এটাকে বেশ কম আঁচে ভালো করে ভাজবেন, টেস্ট খুব ভালো আসবে। মিনিট খানেক নাড়াচাড়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ মতো সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে মশলা তৈরি করে অবশ্যই একবার পটল বা যে কোনো নিরামিষ রেসিপি তৈরি করবেন, দুর্দান্ত লাগে। ছোট্ট ছোট্ট এখানে 8-10 টুকরো আদা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে এই কাঁচা লঙ্কা আর আদাটাকে আবার মিনিট খানেক লো ফ্লেমে রেখে ফ্রাই করব। মিনিট খানেক ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি এবারে অ্যাড করব হচ্ছে কাজু আর কিশমিশ। তো এখানে কাজু আর কিশমিশের পরিমাণটা আপনি চাইলে একটু বাড়াতে পারেন, তবে 10টা পটলের জন্য এখানে 6টা গোটা কাজু আর 8-10টা কিশমিশ দিয়েছি, এতেই কিন্তু যথেষ্ট, মানে গ্রেভি একদম যথেষ্ট পরিমাণে তৈরি হবে। তো এবার এটাকে কিশমিশটা কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। 40 থেকে 50 সেকেন্ড নাড়াচাড়া করলেই দেখবেন কিশমিশের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে। এবার কড়াই থেকে এই সমস্ত কিছুকে তুলে নিতে হবে। তুলে নিয়েছি। এবার ঠান্ডা করে অল্প জল মিশিয়ে ভালো করে মিহি করে বেটে নেব। এবার এই কড়াইতে যে কড়াই থেকে আমি মশলাটা ভেজে তুললাম সেই কড়াইতেই এবারে আমি দিয়ে দিচ্ছি আবার প্রায় 3 টেবিল চামচ মতো সাদা তেল। potoler tarkari অনুষ্ঠান বাড়িতে যে পরিমাণ তেল দেওয়া হয় অত তেলে না রান্না করলেও টেস্ট কিন্তু ভালোই আসে। তো এবার এই তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা পটলগুলো ফ্রাই করব। পটলগুলো ভাজবো মোটামুটি হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। কিন্তু এখানে যদি আমি ঢাকা দিয়ে ফ্রাই করি পটলটা, যেহেতু গোটা রয়েছে, তাহলে পটলটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। প্রায় 1.5 থেকে 2 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি। 1.5-2 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে এবার একটু আবার উল্টে পাল্টে দিতে হবে। আর এই ঢাকা দেওয়ার সময়টা কখনোই ফ্লেমটাকে বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কড়াই পুড়ে যাবে এবং পটলের ওপরের দিকটা পুরো পুড়ে যাবে, ভেতরটা ভালো করে ভাজা হবে না। একবার উল্টে পাল্টে দিয়ে আবার 1.5-2 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মোট দুবার কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে রাখলাম। এবার উল্টে পাল্টে যখন দেখবো যে পটলের গায়ে ব্রাউন স্পট এসে গেছে, তখন বুঝবো যে পটল ফ্রাই হয়ে গেছে। তো দেখুন কালারটা এখন অনেকটা চেঞ্জ লাগছে, অনেকটা সফট লাগছে দেখতে। এরকম অবস্থায় এসে গেলে কিন্তু পটলকে তুলে নিতে হবে কড়াই থেকে। তো পটলগুলো তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নেওয়ার পরে এবারে কড়াইতে যে তেলটা রয়েছে দেখতে পাচ্ছেন, সেই তেলের মধ্যে এবারে 1 টেবিল চামচের কাছাকাছি সর্ষের তেল দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, সর্ষের তেলের টেস্ট ভালো আসে। এখানে এই তেলটা দেখুন খুব বেশি পরিমাণ কিন্তু তেল হয়নি এখানে দেখুন। তো এই তেলটার মধ্যে এবার আমি অ্যাড করছি হাফ চা চামচের কাছাকাছি চিনি আর তেজপাতা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার দেব প্রথমেই যে মশলাটা আমি ফ্রাই করে রেখেছিলাম, তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর যে আদা এবং হচ্ছে কাজু কিশমিশ দিয়ে যে মশলা ভেজেছিলাম বা গরম মশলা ছিল সেটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই বাটিটা ধুয়ে হাফ কাপ মতো একটু জল দিয়ে দেবো। তার আগে অবশ্যই একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু কাজু দেওয়া রয়েছে নিচে লেগে যেতে পারে, তাই প্রথমেই ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে ওই বাটিটা ধুয়ে অল্প একটু জল এখানে অ্যাড করে দিচ্ছি, ছোট্ট চায়ের কাপের হাফ কাপ মতো হবে। ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটাকে কিন্তু কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে। তো তার আগে আমি আপনাদের বলি, এর মধ্যে আরেকটি শুকনো গুঁড়ো মশলা অ্যাড করব, তো সেটাও কিন্তু রেডি করে নিয়ে একসঙ্গে কষাতে হবে। তো সেই মশলাটা কি কি দিয়েছি আমি অলরেডি রেডি করে রেখেছি। 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। অল্প পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। জলের মধ্যে শুকনো গুঁড়ো মশলা এভাবে ভালো করে মিশিয়ে যদি রেসিপি তৈরি করেন, রেসিপির টেস্ট অনেকটা ভালো আসে। এবারে এর মধ্যে আমি এটা কিন্তু মিশিয়ে দিচ্ছি।
আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিতে হবে এখানে। দিয়ে মশলাটাকে যেটা বলছিলাম বন্ধুরা, কষিয়ে কিন্তু এটাকে তেল ছেড়ে বেরোনো পর্যন্ত রান্না করতে হবে। তো ফ্লেমটাকে একটু বাড়িয়ে রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। যখন বুঝবেন নিচে লাগতে শুরু করছে সেই সময় ফ্লেমটাকে দরকার মতো কমাবেন। তো প্রথমে বাড়িয়ে রাখবেন, তাহলে তাড়াতাড়ি মশলাটা ড্রাই হবে এবং মশলা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করবে। দেখুন অনেকটা ড্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো একদম যখন দেখবেন যে এইরকম অবস্থায় এসে গেছে, মশলা থেকে তেল ছেড়েও বেরোতে শুরু করছে, আর সেই সঙ্গে মশলাটা দেখুন যে জল ছিল সেটা একদম কিন্তু নেই, নিচে লাগতে শুরু করছে। এই অবস্থায় এসে গেলে বুঝবেন মশলা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে পটল যে পাত্রে রেখেছিলাম, যেহেতু তেলটা লেগে রয়েছে, অল্প একটু জল ধুয়ে এখানে দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণে। এবার এই মশলাটিকে পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। পটলগুলো দেখে বুঝতে পারছেন ভাজতে ভাজতেই পটল কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো মশলাটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এর মধ্যে কিন্তু আমি আরও একটি মিশ্রণ অ্যাড করব। তো সেই মিশ্রণ আমি অলরেডি তৈরি করে রেখেছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছিলাম। একটা বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে নুন। তো এক চামচের প্রায় 6-7 ভাগের এক ভাগ হবে এরকম নুন দিলাম। আর হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ গুঁড়ো দুধ, আর দেব একটা 120 ml চায়ের কাপের হাফ কাপের থেকেও কম পরিমাণে টক দই। যদি টক ভাবটা বেশি পছন্দ করেন তাহলে টক দইটা আর অল্প পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবারে ওই কাপটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি। এবারে এই মিশ্রণটাকে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত ভালো করে একটু ফেটিয়ে নেবেন। ফেটিয়ে এটাকে রেডি করে আগে থেকেই রেখে দিতে পারেন। তো আমি ফেটিয়ে ভালো করে এইভাবে রেডি করে নিয়েছিলাম। এবারে যে পটল রান্না হচ্ছে সেই রেসিপির মধ্যে কিন্তু আমি এটা ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি। এরকমভাবে অবশ্যই একবার পটল তৈরি করে দেখবেন বাড়িতে, এত ভালো টেস্ট হয়, মা না খেলে সত্যিই আপনি ফিল করতেই পারবেন না যেটা এতটাই ভালো টেস্ট হয়েছে। অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছিল। তো মিশ্রণটা দেওয়ার পরে আবার ভালো করে একবার মিশিয়ে নিলাম, মিশিয়ে নিচ্ছি। এবারে ওই যে দইয়ের বাটি ধুয়ে প্রায় 1 থেকে 1.5 কাপ ছোটো কাপের আমি এখানে জল দিচ্ছি। এই জলের পরিমাণটাকে আপনি চাইলে কিন্তু একটু কম বেশি করতে পারেন, কারণ এখানে আপনি গ্রেভি কতটা রাখবেন তার উপরে। তো আমি এখানে খুব বেশি গ্রেভি রাখবো না, মোটামুটি মাখা মাখা হবে এরকম একটা কিন্তু রাখছি। আর এখানে আরেকটা জিনিস আমি বলে দিই, নুন কিন্তু স্বাদ মতো যদি দরকার মনে হয় তাহলে কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। আমি দইয়ের মিশ্রণে নুন দিয়েছি দেখতে পেলেন, আর পটলে নুন মাখিয়ে রেখেছিলাম, মাঝে কিন্তু অল্প নুন আমি অ্যাড করে দিয়েছি, যেটা আমার ভিডিওতে দেখানো হয়নি। তাই নুনটা অবশ্যই ঠিক মতো যেন হয় দেখতে হবে।
এবারে 5 মিনিট মতো সব মিশিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। মিনিট পাঁচেক পরে ঢাকা খুলে এবার একবার উল্টে পাল্টে দিলাম। উল্টে পাল্টে দেওয়ার পরে আরও 5 মিনিট কিন্তু একই রকম করে ঢাকা দিয়ে রাখছি, ফ্লেমটাকে কিন্তু কমিয়ে। এই সময় ফ্লেমটা কমিয়ে রাখবেন, পটল প্রায় সেদ্ধ হয়ে গেছে। আরও মিনিট পাঁচেক পরে মানে টোটাল 10 মিনিট মতো লো ফ্লেমে এটাকে ফোটানোর পরে ঢাকা খুলে এবার ভালো করে একবার চেক করে নেবেন পটলটা সেদ্ধ হয়েছে কিনা। যদি এমনি বুঝতে না পারেন একটা পটল তুলে একটু দেখে নেবেন বা খেয়ে দেখে নিতে পারেন। নুন মিষ্টি কিছু যদি লাগবে মনে হয় সেই মতো অবশ্যই এই সময় অ্যাড করে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। আর এই সাইডে লেগে থাকা মশলাগুলো লেগে আছে দেখতে পাচ্ছেন, এগুলোকে একটু স্প্যাচুলা দিয়ে কিন্তু পরিষ্কার করে মশলাটা নিয়ে নিচ্ছি, আমি ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর গ্যাস বন্ধ করে দিয়ে এটাকে আমি এবারে মানে বন্ধ অবস্থাতেই আরও 10 মিনিট মতো রেস্টে রাখবো। 10 মিনিট মতো রেস্টে রাখার পরে এটাকে গরম গরম কিন্তু সার্ভ করতে হবে। প্রথমেই কিন্তু নামিয়ে সার্ভ না করে আরও 10টা মিনিট পটলটাকে মশলার মধ্যে রেখে দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।